আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। পোস্ট এডিটে আমরা আজ পথ নিরাপত্তা নিয়ে এক অর্থে কথা বলছি, বা সব থেকে ভালোভাবে বললে বলা যায় যে বাস এবং অটোকে একটু নিয়ম মেনে চালানো সম্ভব কিনা সেটা পর্যালোচনা করার চেষ্টা করছি। কিন্তু তাতে অনেক রকম বিতর্ক তৈরি হচ্ছে এবং অনেক অনেক দিক থেকে অনেক রকম যুক্তি আসছে। একদিক থেকে যারা বাসের প্রতিনিধিত্ব করছেন, বাস চালকদের, তিনি বলছেন তারা তাদের জায়গায় একদম ঠিক আছেন, তারা কোনো কোনোরকমভাবেই চান না এই ধরনের ঘটনা ঘটুক এবং তারা এরকম কিছু করছেনও না। অন্যদিকে যারা অটো চালকদের প্রতিনিধিত্ব করছেন তারাও কিন্তু একই সুরে বলছেন, তাদের বঞ্চনার কাহিনী শোনাচ্ছেন, কিন্তু তারা কোনোভাবেই দুর্ঘটনার জন্য দায়ী হতে পারেন না, এটাই তাদের বক্তব্য। যদিও তারা মানে দুপক্ষই বলছেন যে তাদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং চলছে, কিন্তু সেই কাদের তারা অ্যাওয়ার করছেন এটাই প্রশ্ন। আমি মীরাতুন্দি আপনার কাছে আসি, আপনি শুনছিলেন, একটা জিনিস খুব স্পষ্ট যে আমরা কি করব এটা কিন্তু দুই শিবির থেকে বলার কিছু কিছু সুযোগ আছে, একেবারে নেই তা নয়। কিন্তু তারপরেও আলটিমেটলি রাস্তায় যখন সাধারণ মানুষ বেরোচ্ছেন তারা তো বাধ্য গণপরিবহনে যেতে। গণপরিবহনের মাধ্যম বলতে বাস এবং অটো, তারা কিন্তু আলটিমেটলি এই ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছেন। হ্যাঁ, অটো চালকও মারা গিয়েছেন অনেক ক্ষেত্রে, বাস দুর্ঘটনা, বাসের সঙ্গে অটোর দুর্ঘটনা হলে বাস চালক অনেকটা সেফ, কিন্তু বাসের এরকম দুর্ঘটনার কথা আমরা জানি যেখানে বাস চালকও মারা যান। ফলে এই ঘটনাগুলোকে কমানো যাচ্ছে না। সেফ ড্রাইভ সেভ লাইফ করে কিন্তু কিছু এই ধরনের ঘটনা কমছে না।
এখানে গোপালবাবু যে যুক্তি দিলেন এটা কিন্তু যুক্তির কথা, একেবারে পরিপূর্ণভাবে যুক্তির কথা যে অটোর সঙ্গে কি বাসের লড়াই হয়, হতে পারে, সম্ভব। উনি অনেকগুলো দিক থেকে ব্যাখ্যা করলেন, খুবই সত্যি কথা। কিন্তু ভুলে যায় মানুষও, ভুলে মানুষ ভুলে যায় তার সীমাবদ্ধতার কথা। আপনি ঢাকার কথা বলছিলেন, ঢাকার মানুষ টানা রিক্সা কি পরিমাণ বেপরোয়া ভাবা যায় না। মানুষ টানা রিক্সা অটোর থেকেও অনেক দুর্বল, তাই না? তার কারোর সঙ্গে প্রতিযোগিতা করার কথা না, কিন্তু আমি দেখেছি গাড়ির সঙ্গে বাসের সঙ্গে ওরা প্রতিযোগিতা করেই যায়, যেন মানে মনে হয় সবাইকে ঠেলে বেরিয়ে চলে যাবে। আমাদের এখানে যার কথা উঠছে না, কিছুদিন আগে উঠেছিল মোটর বাইকওয়ালারা, কিছু মানে না। মোটর বাইকওয়ালারা কার সঙ্গে, বাসের সঙ্গে না কার সঙ্গে প্রতিযোগিতা করে, কিন্তু সেও তার সীমাবদ্ধতা মানে না, সে কিন্তু দুরন্ত গতিতে ছুটে যায়। সুতরাং গোপালবাবুর সাথে আমি একমত ঠিকই যে সত্যি সত্যি কি সম্ভব অটোর পক্ষে বাসের সঙ্গে প্রতিযোগিতা করা? আপনারা প্রতিযোগিতার কথা বলছেন কেন? কথা খুব সত্যি, কিন্তু অটোওয়ালারা, অটো চালকরা ভুলে যায় সে কথা। ভুলে গিয়ে কেন করে, দুটো কারণ আমি বলবো। একটা কারণ পঙ্কজবাবু বোধহয় বলেছেন এবং আপনিও বলেছেন যে পাড়া পাড়া দেখলে তারা উদ্ধত হয়ে যায়, এটা একটা কারণ। কিন্তু সবসময় পাড়াতেই দুর্ঘটনা ঘটছে তা তো হচ্ছে না। অতএব আরও যে কারণগুলো রয়েছে, পশ্চাৎ শক্তি, আমি কাউকে কটাক্ষ না করেই বলছি, পশ্চাৎ কিছু শক্তি এদের পশ্চাতে থাকে, সেই শক্তিগুলো এদেরকে এইরকমভাবে অপ্রতিরোধ্য নিজেদেরকে ভাববার একটা প্ল্যাটফর্ম দিয়ে দেয়। ফলে আমি কোনো শ্রেণী বিভাজন করছি না গোপালবাবু,
এবং এই শক্তিটা, মানে এই শক্তির কতটা শক্তি আপনি ভাবুন যে রাজ্যের একজন মন্ত্রী তাকেও একজন অটো চালক একথা বলতে পারেন যে জ্ঞান দেবেন না।
ঠিক হুম, আমি আমার তো তখন মনে হয়েছে কথাটা খুব ঠিকঠাক বলা হয়েছে, কারণ তারাই নিজে এমন এমনভাবে এদেরকে সাহস দেয় এবং অন্যায় কাজে সাহস দেয়। এনাদেরকে বলবো আমি, অটোরিকশা চালক, সত্যি সত্যি গোপালবাবুর কাছে আমরা শুনছিলাম বিরতির সময় কত কষ্ট করে এদেরকে জীবনযাত্রা নির্বাহ করতে হয়। সেই মানুষদেরকে যখন অন্যেরা ব্যবহার করে, অন্যেরা তাদের সীমাবদ্ধতা সব ভুলিয়ে দেয়, তখন কিন্তু সেটি মারাত্মক অপরাধ বলে আমি গণ্য করি। তার
অবশ্যই আপনার আপনার কি মনে হয় যে কোনো বাস চালক কোনো মন্ত্রীকে বলতে পারবেন যে আমাকে জ্ঞান দেবেন না, আমাকে খেটে খেতে হয়?
পরিস্থিতি যদি সেরকম হয় কি বলবে বলতে পারবো না, তবে আমাদের স্টাফেদের বহু সার্জেন্টের গালমন্দ শুনতে হয়। আমরা সেটা আজকেও মিটিং ছিল ডিসি ট্রাফিকের কাছে, আমরা বলেছি, এবং
না না, বাস চালকরা তার মানে ক্ষমতার দিক থেকে অটো চালকদের থেকে দুর্বল, আমি এটা জানতে চাইছি।
এই বিতর্কের মধ্যে আমি ঢুকতে পারবো না, কারণ
কেন আপনাকে ঢুকতে হবে? আপনার কি মনে হয় অটো চালকদের ক্ষমতার কতটা আমরা সেটা দেখতে পাচ্ছি, তারা একজন মন্ত্রীকে বলতে পারে জ্ঞান দেবেন না, আমাকে খেটে খেতে হয়। বাস চালকরা কি এতটা ক্ষমতাবান কলকাতার রাস্তায়?
না না সেটা নয়। তার কারণ হচ্ছে আমার যেটা মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত অ্যানালিসিস, সেটা হচ্ছে সামাজিক একটা প্রেক্ষাপট আছে। আমার মনে হয়, আমি কারোকে ছোট করে বলছি না, যে অবস্থান থেকে অটো চালকরা চালাতে আসে তাদের মধ্যে কিন্তু একটা বেপরোয়া ভাব থাকে। আমি নিজের আমার কর্মচারীদের মধ্যে দেখেছি, ওরা কিন্তু আমাকে অসম্মান করতে চায় না, কিন্তু কিছু কথাদের টোনটা এরকম, ওদের কিন্তু কালচারের মধ্যে ওটা টোনটা এমন, দেখছি আমাকে অপমানজনক কথা বলছে, পরে আমি রিয়েলাইজ করে দেখলাম ও কিন্তু আমাকে অপমানজনক কথা বলছে না, ওদের কালচার কথাবার্তার ঢংটাই এরকম। সবচেয়ে বড় কথা যেটা আমরা দীর্ঘদিন দেখে এসেছি, হয়তো কথাটা রাজনৈতিক হয়ে যাবে, রাজনৈতিক একেবারেই নয়, দীর্ঘ চৌত্রিশ বছর আগে থেকেও আমরা দেখছি যে অন্যায়ের পেছনে একটা রাজনৈতিক প্রশ্রয় দেওয়ার মদত ছিল।
এবং সেটা একটা কালচারে এসে গেছে, যে কালচারটা আজকে যদি খুব সততার সঙ্গেও যদি বর্তমান সরকার মনে করে যে তাকে পরিবর্তন করবো, সেটা কিন্তু খুব, এখনও বলছি খুব কঠিন। আগেও আমার একবার প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি মনে করেন যে যে অবস্থা চলছে সেটা কোনো পরিবর্তন হলে সঙ্গে সঙ্গে? আমি না, একটা কালচার সাংঘাতিক ব্যাপার, জীবনের মধ্যে এমনভাবে ঢুকে যায়, তাকে সঠিকভাবে আনতে গেলে বহু সময় লাগে।
তার মানে বাস চালকরা এই যে অদ্ভুতভাবে বাস চালায়, মাঝ রাস্তায় দাঁড় করিয়ে প্যাসেঞ্জার নামিয়ে দেয়, আর বাস স্টপেজের বাইরে অন্য কোনো জায়গায় যে কোনো জায়গায় প্যাসেঞ্জার তোলার সময় যে কোনো জায়গায় দাঁড়িয়ে পড়তে পারে, আর নামানোর সময় যদি সেরকম হয় স্টপেজেও দাঁড়ায় না, এগুলো আপনি বলতে চাইছেন একদম কালচার হয়ে গেছে এবং এই জন্য এই জিনিসগুলোকে তাড়ানো কঠিন।
যেমন না, কালচারের সঙ্গে সঙ্গে আজকে যেমন কিছু তো প্রশাসনিক ক্ষমতা থাকার দরকার আছে। আজকে যেমন বলছিলাম, আপনারা আমাদের কেস দিচ্ছেন, ডিস্ট্রিক্টকেই বলেছি, আপনারা কেস দিচ্ছেন যে প্যাসেঞ্জারটা তুলেছে বলে, খুব ভালো কথা। স্টেট বাস না তুলে চলে যায় সেটা অপরাধ নয়, আমরা বেস্থানে তুলি, এটা আমাদের অপরাধ, ঠিক আছে মানছি। এই অপরাধে তো অপরাধী যে উঠছে তিনিও, তা আপনারা যদি মনে করেন এটা কমাবেন তাহলে দুপক্ষেই ছাড়িয়ে দিন, যে উঠছে তাকেও বলুন ভাই আপনি অন্যায় জায়গাটা তুলেছেন
পঙ্কজবাবু এটা সম্ভব?
ঠিক এই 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 কথাই আমি আসছিলাম, এই কথাই আমি আসছিলাম যে আমাদের
তুলেছেন তুলেছেন এখানে, কিন্তু আজকে আমরা
পঙ্কজবাবু এটা সম্ভব?
না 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 এই যে বলছিলেন না অটোতে ডান দিকে বসছে, ডান দিকে বসছে, প্যাসেঞ্জারকেও সচেতন হতে হবে এক,
চৌত্রিশ বছর ধরে বলে এসেছি সম্ভব, সম্ভব। এ চেন্নাইতে হয়, চেন্নাইতে হয়, গুজরাটে হয়, সব রাজ্যে হয়,
না না, প্যাসেঞ্জারকে ফাইন করবে পুলিশ।
অবশ্যই উচিত।
সব রাজ্যে হয়, আমাদের এখানে হয় না,
এবং এবং এই যে
এটা আমি আপনাকে
পশ্চিমবঙ্গে হয় না,
পার্থবাবু একটা কথা বলছিলেন, পার্থবাবু একটা কথা বলছিলেন
খোলাখুলি বলছি, আপনি দেখবেন
পশ্চিমবঙ্গে হয় না এটা।
যে আমাদের কোন অটো চালক ভাই নাকি মন্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করে, কি বললেন একটা, আমি চাই যদি দেখান এবং সেই অটো চালক ভাই কে দেখি এবং মন্ত্রী যার সঙ্গে ব্যবহার করে যদি দেখান খুব ভালো হয়। আর আমি অটো চালক ভাই হিসাবে সেই মন্ত্রীর কাছে আপনাদের এই স্টুডিওতে, না আমি ক্ষমার কথা বলছি না, না না ক্ষমার কথা বলছি না, আমায় বলতে দিন বলতে দিন।
না না, আমি আপনাকে ক্ষমা চাওয়ার সুযোগ দেওয়ার জন্য এখানে ডাকিনি, আপনি ক্ষমা চাইবেনই বা কেন?
ওই যে অটো চালক ভাই এত সাহস পেল কোত্থেকে, একজন মাননীয় মন্ত্রীকে এই কথা বলছে, আমি তার মুখটা দেখতে চাই এবং আগামীকালতে কি করব সেটা আমি দেবো।
আমার প্রশ্ন হচ্ছে,
কারণ প্রতিটা মানুষের না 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 সম্মান আছে, আপনি কাউকে অসম্মান করতে পারেন না, আপনি কাউকে সম্মান না দেন তাতে দুঃখ নেই, কাউকে অসম্মান করতে
না না, তার তার কিছু হয়েছে বলে এখনো পর্যন্ত আমি কোনো খবর পাইনি।
গোপাল এটা গোপাল এটা সারা পৃথিবী জানে, জ্যোতিপ্রিয় মল্লিককে ফুড দপ্তরের সামনে, নিউ মার্কেটের সামনে একজন অটো, তাহলে এটা সবাই জানে, তুমি কেন অস্বীকার করছো কেন?
পারেন না, অসম্মান করতে পারেন না। ওটা হয়েছে, ওটা হয়েছে, অ্যারেস্ট হয়েছে, খালি তাই না, না না বললেন না যে না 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 ওই এর পরেরটা এটা আমি জানি, ওটা আমি দেখেছি, ওটা আমি দেখেছি স্যার, আমি ওটা আমি দেখেছি।
তাহলে কেন বলছো তুমি জানো না? ওইটা বলো না, ওটা সবাই জানে, সারা পৃথিবী জানে। হ্যাঁ
পরে যে কথাটা বললেন ওটা নতুন নতুন কিনা আমি
না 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 না, আপনি যেটা দেখেছেন সেটা পরে হয়েছে, তার আগে এটা হয়েছে, এবং যেটা যেখানে অটো চালক বলেছে আমাকে জ্ঞান দেবেন না,
কোনটা?
হুম
সেটা তার আগে হয়েছে, কিন্তু ওই একই রুটের অটো চালক বলে আমি জানি। এবং এটা তো কেউ ওখানে দাঁড়িয়ে ছিল না ক্যামেরা নিয়ে যেরকম একটা ঘটবে সেটা ছবি তুলতে, কিন্তু কিন্তু ঘটনা
আরে ওইটা রুটটা হলো রুটটা হলো ফিফটি ফোর ওরিয়েন্টাল, ওরিয়েন্টাল পাঁচটাকা ওরিয়েন্টাল সম্ভবত ফিফটি ফোর।
ঘটনা সবাই জানে গোপালবাবু, এটা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
পার্থ, আমি একটা জিনিস
আমি তো কোনো কিছু বানিয়ে গল্প বলছি না।
পার্থ আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলছি যে গোপাল বলুক, উল্টোডাঙাতে আজ থেকে আট ন মাস আগে কি এক বছর আগে দীর্ঘক্ষণ অটোরিকশা সার্জেন্টকে মেরে একদম পুরো স্ট্যান্ড স্টিল করে দিয়েছিল ট্রাফিক সিস্টেম। আমি প্রকাশ্যে বলছি উল্টোডাঙা। এবং উল্টোডাঙায় ওরা এত সংঘবদ্ধ, এত বেপরোয়া এবং এত মানে দুর্দম, ওরা কিন্তু সেইখানে যদি সার্জেন্ট অন্য কিছু করতে চাইতো তাহলে কিন্তু আরও কিন্তু বাজে জিনিসে চলে যেত। They have that mischief potential, but in spite of that আমি বলছি এটা ঠিক, অটোর কিন্তু ম্যাক্সিমাম কিন্তু সার্ভিসটা কিন্তু দেয়, সাধারণ মানুষ কিন্তু অটোর থেকে পরিষেবা পায়, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
তবে তো বলি শীত গ্রীষ্ম বর্ষা অটো রিক্সাই ভরসা।
কিন্তু কিন্তু যেটা গোপাল যেটা গোপাল বলছে যে সেটা হচ্ছে পুলিশ অ্যাওয়ারনেস ক্যাম্প অর্গানাইজ করে, পুলিশের তরফ থেকে যে ক্যাম্পগুলো হয়
ওই যে পুজোর চার দিন আমাদের গাড়ি চালাতে দেয় না, বলছি তো চার দিন গাড়ি দিক,
না না, আমি আমাকে একটা জিনিস আমাকে একটা জিনিস বলুন পঙ্কজবাবু, কেউ একটা সারা বছর পরিষেবা দেয়, তার মানে এই কি যে সে আইন মানবে না এবং সেটা মেনে নিতে,
সেই ক্যাম্প, হ্যাঁ হ্যাঁ নেভার, কখনো না, কখনো না, সেটাই আমার কথা,
আইন আইনের জন্য আইন সবাই
সারা বছর পরিষেবা দেওয়াটা আইন না
কখনো না, সেটা হতে পারে না,
আইন সবার জন্য,
না না,
মানার ক্ষেত্রে এক্সকিউজ হয় কি করে?
আইন সবার জন্য,
একদম কোনো এক্সকিউজ নেই,
পরিষেবা দেওয়ার সঙ্গে আইন ভাঙার কোনো
আইনের ঊর্ধ্বে কেউ না,
কোনো এক্সকিউজ নেই।
সম্পর্ক নেই।
আইনের ঊর্ধ্বে কেউ না,
আইন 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 মানতে বাধ্য, আপনি আইন মানতে
তো
আইনের ঊর্ধ্বে কেউ না।
বাধ্য,
প্রশ্ন তো ধরুন এই ধরনের দুর্ঘটনা তো এইটটি পার্সেন্ট কমে যাবে যদি সমস্ত গাড়ি আইন মেনে চলে।
একদম তাই, একদমই তাই।
শুধু কিন্তু গাড়ির আমি আমি একটা কথা বলছি, শুধু শুধু গাড়ির কথা বললে হবে না।
এটা আমি একদম আপনার সঙ্গে একশো ভাগ একমত। এইটা করা হচ্ছে না,
একটা রাস একটা গাড়ি চলছে প্রচণ্ড বেগে রাস্তার মধ্যে দিয়ে, হাত তুলে দিয়ে রাস্তার মধ্যে দিয়ে যাত্রী পারাপার করে, এটাও দেখা যায় পথচারী যাচ্ছে, এটা তো আমরা দেখি না তা নয়।
হ্যাঁ, লোক রাস্তায় ক্রস করছে,
নিশ্চয়ই না, না যে কোনো জায়গায় রাস্তা পার হওয়া যায় না, এটাও সবাই জানে।
আজকে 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 বেপরোয়া কিন্তু প্রত্যেকটা সেক্টর হচ্ছে।
যায় না, একদমই যায় না।
আপনি দেখবেন রাস্তার রাস্তায় যে লোকগুলো হাঁটছে পেডেস্ট্রিয়ান, তারা পর্যন্ত একটা গাড়ি আসছে হাত দিয়ে,
না না, এবার যদি আপনি আমার সঙ্গে যেতে যেতে আলিপুর জেলের দিকে আঙুল তুলে বলেন যে এখানে আটশো বন্দি আছে, এরা আইন মানেনি, কাজে আমিও মানবো না, এটা তো কখনো
এটা হয় নাকি বলো?
না না,
নেভার,
যুক্তি হতে পারে না।
হাজার হাজার লক্ষ লক্ষ প্যাসেঞ্জার যাচ্ছে, দুর্ঘটনাটা সবে তো হচ্ছে না, সবে তো হচ্ছে না।
কোনো যুক্তি নয়। বাট তো বাস বে আছে, ক্যালকাটা পুলিশ বাস বে চালু করেছে, বাসের জন্য আলাদা বাস বে আছে, তাহলে বাস বেতে কে যাচ্ছে?
বাস বেঁধে ট্যাক্সি থাকে, খানা খন্দ থাকে, বাস বেটা দেখে নিন, বাস বেগটা দেখে নিন চেহারাটা কি, বাস বেতে ঢুকতে গেলে মারদাঙ্গা করতে হবে,
এবার অটো ঢুকে যাচ্ছে, ট্যাক্সি ঢুকে যাচ্ছে, সবাই ঢুকে যাচ্ছে, স্কুটার ঢুকে যাচ্ছে, সেটা না।
তাহলে যদি বাস বে থাকে তাহলে তো অটো বে
দিদি বলুন,
মারদাঙ্গা করতে হবে।
করা উচিত,
হ্যাঁ,
একটা একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি, আইন মানে না বলে এই ধরনের দুর্ঘটনা ঘটে।
অবশ্যই করা উচিত।
আইন যারা মানাতে পারে তারাই কি আইন মানে?
ঠিক
মানে নাই বলেই এই সমস্ত অটো চালক ভাই বোনের ভাইরা তারা এরকম মানে মন্তব্য করতে বাধ্য হন, জ্ঞান দেবেন না, কারণ তারা জানেন যে কি ধরনের দুর্নীতি কারা করে, কেমন ভাবে করে, আইন না মানাটাও কিভাবে হয়।
ওটা দিদি অন্য ডাইমেনশনে চলে যেতে
না
একেবারে অন্য ডাইমেনশন। আজকে সেই আলোচনা সুযোগ নেই। এবার সুদীপ সুদীপবাবু আপনার কাছে আসি।
ওটা এই আলোচনার আসছে না।
দেখুন, সমস্যা যে খুব জটিল এবং প্রত্যেকেরই নিজের নিজের ডিফেন্সের যুক্তি আছে, সেটা কিন্তু এই আলোচনা থেকে খুব স্পষ্ট।
নয়তো এত সাহস হতো না পার্থ।
আমি যদি আপনাকে উদাহরণ হিসেবে বলি, ধরুন রামমোহন সরণি, এই রাস্তা এমন কিছু চওড়া না এবং এটা উভয় দিকে গাড়ি চলে, কাজে এখানে একটি বাস যেটা যাচ্ছে সেটা উল্টো দিকের
অবশ্যই অবশ্যই।
রামমোহন সরণি ওয়ান ওয়ে তো, ওয়ান ওয়ান না না ওয়ান ওয়ে
আসা রামমোহন সরণিতে উভয় দিকে গাড়ি চলে না, কিন্তু তাহলে উভয় দিকে চলে এরকম একটা রাস্তা আমরা ধরে নিতে পারি। সেখানে কিন্তু কলকাতা শহরের ভেতরে এরকম কোনো রাস্তা নেই যার এক এক দিকে দুটো লেন বা তিনটে লেন আছে এবং উভয় দিকে ছটা, মানে সব মিলিয়ে ছটা লেন। কাজেই এখানে একটা বাস যখন যাত্রী নামাচ্ছে, সে হয়তো ওই নিজের লেনে, মানে একটাই তো লেন তার দিকে যাওয়ার, ওইখানেই দাঁড়াচ্ছে। কিন্তু যেই মুহূর্তে আপনি রাজারহাট মেন রোডে আসবেন, মানে এই বিশ্ব বাংলা সরণি, সেখানে কিন্তু রাস্তাটা অনেক চওড়া। সেখানে একটি বাস হয়তো আমি যাচ্ছি ড্রাইভ করে, আমার পাশ দিয়ে চলে গেল, গিয়ে ঠিক মাঝ রাস্তায় দাঁড়িয়ে লোক নামিয়ে দিল, অর্থাৎ আমি যে যাচ্ছি আমার সামনে পিলপিল করে লোক নামতে শুরু করলো। এই মানে বাসটি কিন্তু অনায়াসে চাইলে বাঁদিকে পার্ক করে জায়গা মতো লোক নামাতে পারে, কিন্তু তারা নামায় না। তার মানে এটা একটা সংস্কৃতি যে আমি আইন না মানলেও আমার কিছু হবে না, কাজে কি দরকার এই ঝামেলা করা।
দেখুন, এটা কিছুটা হলেও সত্যি তাই যে এখানে আইন মানাটা অনেকেই, আইন যে মানতে হবে এটা অনেকেই বিশ্বাস করেন না, যে না করলেও চলে যায়, না করলেও কি এসে যাচ্ছে। ফলে যে যারা পথচারী এবং গাড়ির চালক প্রত্যেকেই তাদের ইচ্ছা মতোভাবে যাওয়ার একটা প্রবণতা আমাদের এই কলকাতা শহরে বা আরও কিছু শহরে আমরা দেখতে পাই। কিন্তু আমি কিছুটা হলেও আমার পুরনো জায়গাতেই আমি কিছুটা হলেও স্টিক করে থাকতে চাইছি, যেটা হয়তো মানে মিস্টার দত্ত হয়তো আমার বক্তব্যটা তখন ঠিক ধরতে পারেননি, যে এই যে আপনি এক্সাম্পলটা দিলেন যে একটা চওড়া রাস্তায় সেখানে বাস স্টপ, অর্থাৎ বাস স্টপ বহু জায়গাতেই নির্দিষ্টভাবে ঠিক মানে
ট্রাফিক ইঞ্জিনিয়ারিং।
ডিমার্ক করা,
যেখানে আছে সেখানে যায় না বাস।
আছে, বাস স্টপ আছে, আছে না, বাসটা আছে না, না,
আপনি ইঞ্জিনিয়ারিং করলেন, কিন্তু যদি কেউ সে না মানে, নিয়মটা না মানে,
এক্স্যাক্টলি তাই,
প্যাসেঞ্জার দাঁড়াচ্ছে না
বক্তব্যটা হচ্ছে না, আমার
এক্স্যাক্টলি তাই,
সেখানে,
বক্তব্যটা হচ্ছে সেই যে বাসটা যা, সেই
তার থেকে কারেক্ট।
বাস স্টপেজে প্যাসেঞ্জার দাঁড়াচ্ছে না।
যে যেই জায়গাটায় এক মুষ্টিমেয় কিছু জায়গায় আছে, প্রথমত যেখানে যখন আছে সেই জায়গায় বাসের অনেকগুলো বাস যখন এক জায়গায় থাকছে তখন বাসগুলোকে কিন্তু একটু সেগ্রিগেটেড করেতে তার স্টপগুলোকে লেখা দেওয়া লিখে রাখা দরকার যে এইখানে এই তিনটে বাস দাঁড়াবে, তার পিছনে এই তিনটে বাস দাঁড়াবে, এই দাঁড়াবে, এরকম কোনো ব্যাপার থাকে না।
বেশ,
যে
আমি এমজি
আমাদের হাতে আজকে সময় শেষ।
যেখানে পারে থাকছে,
একটা জিনিস খুব স্পষ্ট যে ধরুন আমরা আমরা আজকে এই আলোচনা করছি, কারণ
এমজি রোডের মধ্যে এন্টার এমজি রোড কোনখানটা স্টপেজ আছে বলুন?
নেই, অনেক জায়গাতেই নেই তো, নেই তো নেই।
আজকে এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা এবং তিন চার দিনের গ্যাপে শুক্রবারের পরে আবার আজকে একটি দুর্ঘটনা, সেই জন্য আমাদের মনে হয়েছে যে এই বিষয়টি আলোচনার টেবিলে আনা দরকার।
অত কেস দিচ্ছে, কেস দিচ্ছে।
কিন্তু আলোচনার টেবিলে এনে দেখা যাচ্ছে যে উভয় পক্ষকে যাদেরকে আমরা এ ব্যাপারে দায়ী করব ভেবেছিলাম তাদেরও নিজস্ব বেশ কিছু যুক্তি আছে। আবার এমন কিছু কারণ খুব কমন কজ আছে যেগুলো আমরা সবাই জানি এবং সবাই মানি না, যার ফলে এই ধরনের ঘটনা একের পর এক ঘটছে। পঙ্কজবাবু একটু আগে আমার সঙ্গে একমত হয়েছেন, অন্তত সবাই যদি আইন মেনে চলে, পরিবহন আইনটুকু যদি মেনে চলে, তাহলে এই ধরনের দুর্ঘটনার সংখ্যা কমানো যায়। এই ধরনের ঘটনা কমানো খুব প্রয়োজন। একটা এই সেফ ড্রাইভ সেভ লাইফ ক্যাম্পেইন চলছে, এর মধ্যেও আমাদের এই দুর্ঘটনার পর এই ধরনের অনুষ্ঠান করতে হচ্ছে, এটাই তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা আশা করব আমাদের এই বার্তা কিছুটা হলেও যারা অটো চালাচ্ছেন, যারা বাস চালাচ্ছেন, যারা অটোয় বাসে সফর করছেন, তাদের প্রত্যেকের কাছে কিছু নতুন বার্তা নিয়ে পৌঁছবে এবং তারা এটা নিয়ে ভাববেন, তাহলে আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা। আপনাদের অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই টেবিলে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আজকের পোস্ট এডিট। দেখতে থাকুন নিউজ টাইম।